আমার একবার মনে হলো, আজ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উঠোনে এসে দাঁড়ান, আমার ঘর থেকে ভেসে আসা গানের সুর কি তাকে বেদনাহত করবে না? সালাতের সময়ে আমাকে হাসি আড্ডায় মেতে থাকতে দেখে, কাজে কর্মে বিভোর থাকতে দেখে, টিভি সোশ্যাল মিডিয়ায় বুথ থাকতে দেখে তিনি কি কষ্ট পাবেন না? তিনি এসে যদি দেখেন আমি লোক ঠকাচ্ছি, মানুষের সাথে অসৎ আচরণ করছি, মানুষের ওপর জুলুম করছি, অন্যায় অবিচারে ডুবিয়ে রেখেছি নিজেকে, যদি তিনি দেখেন আমি কুরআনের আলোকে জীবনে স্থান দিতে কার্পণ্য বোধ করছি, তার সুন্নাহকে জীবনে আঁকড়ে ধরতে অনীহা দেখাচ্ছি, যদি তিনি একবার চেক করেন আমার ব্রাউজার হিস্ট্রি, যদি একবার ঢোকেন আমার ফোনের গ্যালারিতে, তিনি কতই না আফসোস নিয়ে বলতেন, হাই উম্মাহ, তোমার জন্য আমি এত কেঁদে গেলাম, তোমাকে এত ভালোবেসে গেলাম, আর তুমি এই দিলে আমার ভালোবাসার প্রতিদান।